স্টেশনটা হচ্ছে পায়রাডাঙ্গা। এখানে মিন্টুর বন্ধু আবির দাসের বাড়ি। আমরা গেছিলাম এই আবিরদের বাড়িতে এবারের দুর্গা পুজোতে। দেখতে পাচ্ছেন এই আবিরদের বাড়ির দুর্গা পুজোর ছবি। আমরা গেছিলাম, আমাদের নিমন্ত্রিত ছিল। তো এই হচ্ছে আবিরের পুত্র মিসেস এবং আবিরও এখানে উপস্থিত আছে। সকাল সকাল আমরা এই পায়রাডাঙ্গা এসে গেছি। এখান থেকে আমরা পৌঁছে গেলাম টোটোয় করে আবিরদের বাড়ি এই দুর্গাপুজোর অনুষ্ঠানে। এখানে দেখলাম বেশ সাজগোজ করে ধুমধাম সহকারে সুন্দর এখানে একটি দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা গেলাম, শুধু আমি একা নই, আমার বিয়াই বিয়ান, আমার মিসেস সহ আমি এই যে এখানে আবিরদের বাড়ি পায়রাডাঙ্গা গেলাম। শুধু তাই নয়, এখানে শুধু পুজো দেখলাম শুধু নয়, এখানে হোম যজ্ঞ চলছে। এখানে সবাই আমরা উপস্থিত, আবিরও উপস্থিত, এই যে যজ্ঞে সামিল হলো। তো যাই হোক, এই হচ্ছে আবিরদের বাড়ির দুর্গাপুজোর অনুষ্ঠান। আমরা বসে গেলাম খেতে। এই যে দেখুন না, খেতে বসে গেছি। তার ছবি একটু তুলে না রাখলে হয়? বসে বসে আমরাও সবাই খাচ্ছি। দেখুন সেই ছবি। আমরা খাওয়া দাওয়া করে উঠে পড়লাম। আবার একটা নতুন ব্যাচ বসেছে। যাই হোক বন্ধুরা, কি কি খাওয়া হলো সেটা একটু দেখানোর চেষ্টা করি। দেখুন, সাদা ভাত, ডাল, বেগুনি ভাজা, আলু পটলের তরকারি, আলুর রসা এবং ফ্রাইড রাইস ছিল, কাজু কিশমিশ, কাঁচা আমের চাটনি, পাঁপড় ভাজা, বড় বড় সাইজের বেশ রসগোল্লা। এ দেখছি আমার দিকে পটপট করে চেয়ে আছে। দেখতে পাচ্ছেন রান্নাঘর, সব যারা রাঁধুনি তারা বেশ ব্যস্ত। এই রান্নাঘরে দেখতে পাচ্ছি সবাই রান্না করতে ব্যস্ত। এর ছবিও খানিকটা আপনাদের সামনে তুলে দিলাম। যাই হোক বন্ধুরা, এই ছিল আবিরদের বাড়ির দুর্গাপুজো। আজ নবমী, আমরা সকলে গেছিলাম, সেখানকার দুর্গাপুজো উপভোগ করলাম, থাকলাম, খেলাম। আবার আমরা ফিরে এলাম পায়রাডাঙ্গা স্টেশনের দিকে। এখান থেকে ট্রেন ধরব শিয়ালদা, শিয়ালদা থেকে আমরা বাড়ি পৌঁছে যাব।